শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই দেখো হাজব্যান্ড কত বাজার করে এনেছে দেখছি। যেহেতু অনেক ভোরে বাজারে গেছে তেমন কিছু উঠেইনি, যেটা হাতের কাছে পেয়েছে সেটা এনেছে। তো এখানে বড় সাইজের কাতলা আর তার সঙ্গে পেঁয়াজ আলু বাড়িতে একদমই ছিল না, বেশি করেই এনেছে। তো এক প্যাকেট তেল এনেছে, শাক এনেছে, বড় একটা মাছ, আর তার সঙ্গে দেখো একটু শসা আর একটা পেঁপে। তো চলো মাছটা আগে সুন্দর করে কাটা ধোয়া করে নিই, কারণ মাছ জিনিস কিন্তু এরকম বিশেষ করে টাটকা মাছ বেশিক্ষণ না রাখাই ভালো। যত তাড়াতাড়ি পারি এটাকে কেটে পরিষ্কার করে রান্না করে ফেলবো। তো হাজব্যান্ড যেহেতু খেয়ে বেরাবে বাড়ি থেকে, ওই কারণে চেষ্টা করব সকালবেলা একেবারে রান্নাটাও সারতে। প্রচুর কাজ আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজ একটু সকাল সকাল রান্না করার আরও একটা কারণ, আমার ঘরে সমস্ত জিনিসপত্র এলোমেলো করে একদম নতুন সুন্দর একটা লুক দেব, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। সকাল সকাল এত সুন্দর তরতাজা একটা মাছ পুকুরে বসে কাটা ধোয়া করে নেব, এর কিন্তু মজাই আলাদা। আর দেখবে হাতের কাছে পানি থাকলে এমন মাছ কাটতে ধুতে কিন্তু অসুবিধা হয় না। মাছটা যেহেতু প্রচুর বড় ছিল, একটু বের পেতে অসুবিধা হচ্ছিল, কাটতে গিয়ে একটু অসুবিধা হচ্ছিল, তবে বটিতে যা ধার আর তার সঙ্গে এরকম সুন্দর পানি পেয়ে কিন্তু একদমই অসুবিধা হলো না ধোয়ার। পেটের ভিতর থেকে নাড়িভুড়িগুলো সবটাই ফেলে দিয়েছি। আর এখন সুন্দর করে পেটি বার করে নেব, দাকা বার করে নেব। আমার না বড় সাইজের মাছ কাটতে খুব বেশি ভালো লাগে, বিশেষ করে দাকা বার করতে, পেটি বার করতে প্রচুর ভালো লাগে। আজ সকালবেলা এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম তো বলে বোঝাতে পারবো না। তার ভিতরেও ভাবলাম চলো তোমাদের সঙ্গে এই সকল কাজগুলো শেয়ার করি। তো হাজব্যান্ড অনেক তাড়াতাড়ি রান্না করতে হবে, খেয়ে বেরিয়ে যাবে, আমার 9টার মধ্যে রান্না সারতে হবে। আর যেহেতু উনুনে রান্না করব, গ্যাস নেই, ওই কারণে কিন্তু অনেকটাই তাড়াহুড়ো করেই করতে হবে। গ্যাসটা থাকলে কি হয়, ভাত বসিয়ে দিয়ে এরকম বাচ্চাকোটা করে নেওয়া যায়, কিন্তু উনুনে রান্না করতে গেলে সবটা গুছিয়ে গাছিয়েই কিন্তু বসতে হয়। আর তার সঙ্গে সকাল সকাল কাঠকুটোও তো একটু ভিজে ভিজে থাকে, জাল দিতেও একটু প্রবলেম হবে। তো চলো সব কিছুই শেয়ার করব। দেখো এখন এই যে বটিটাও একটু ধার দিয়ে নিচ্ছি, মাছ কাটার পরে বটির ধার কিন্তু একটু কমে যায়, তো সেই কারণে এরকম শান থেকে একটু ঘষে নিতে পারলে আবারও ঠিক হয়ে যায়। আর খুব সুন্দর করে রগড়ে রগড়ে মাছগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। এখানে বসে যে এত বড় একটা মাছ কাটা ধোয়া করলাম, কোনো রকম রক্ত পানি কিন্তু কিছুই নেই। এটাই হচ্ছে বড় সুবিধা পুকুরে মাছ ধোয়ার। তো আমি এই যে কুলো থেকে নামিয়ে এই ঝুড়িটার মধ্যে, স্টিলের ঝুড়ির মধ্যেও কিন্তু ভালোভাবে ধুয়ে নিলাম।
তো মাছটাকে সুন্দর করে যতটা ফ্রিজে রাখার দরকার রাখলাম, আর যতটা রাঁধবো ততটুকুখানি রেখে দিয়ে এসেছি আলাদা করে। তারপরে বাসন কটা মেজে নিচ্ছি। সকালের টাইম বুঝতেই পারছো অনেকটাই হ্যাপা থাকে, আর এই টাইমে কাজের প্রচুর চাপ থাকে। সবটাই করে নিতে পারলে টাইমে আমার কিন্তু সারাদিন একদম অল্প পরিশ্রমে দিন যায়। আর বললাম আজকে ওই ঘরের জিনিসপত্র সবটাই সরাবো, পরিষ্কার করবো, একদম deep cleaning করে নতুন করে অর্গানাইজ করব ঘরটা। তো সেই কারণে আজ একটু তাড়াতাড়ি রান্না টান্নাগুলো করে নেব। তো চলো বাসন কটা তো মেজে নিয়েছি, কালির একটা বড় কড়া আছে, এইটা মাজতে পারলেই হয়। তো আমি যেহেতু উনুনে রান্না করি, প্রত্যেক দিনই কড়াইয়ে হাঁড়িতে এরকম কিন্তু কালি পড়ে, তার কারণে একটু বেশি করে ছুপে ছুপে মাজতে হয়। আর এমনি যদি যে কোনো গ্যাসে রান্না বাসন কিন্তু এতটাও বেশি ছুপে মাজতে হয় না। তো যাই হোক, উনুনে রান্নার জিনিসপত্র একটু কালি পড়ে, ধৈর্য সহকারে মেজে নিতে পারলে আরও বেশি চকচক করে। এইভাবেই কাজ করি। আর পুকুরে বাসন ধুলে না একটা জিনিস কি প্রচুর চকচক করে, কারণ কলের পানির থেকে পুকুরের পানিটা কিন্তু বেশি ভালো হয়, কারণ এটা পুরোপুরি একদম আকাশের পানি, বৃষ্টির পানি বলতে পারো, ওই কারণে। আর আমাদের এখানে কলের পানিতে কোনো রকম আয়রন নেই, কিন্তু নোনা আর ভারী। আর এই পুকুরের পানিটা প্রচুর হালকা। এখানে কাজ করলে না এই যে শানটা কখনো লাল হয়েছে আর না জামা কাপড় কোনো রকম ভারী ভাব থাকে। তো যাই হোক, কাল আমি আমার উঠোনে একটা সুন্দর দড়ি টাঙিয়ে নেব। এখন যেহেতু বর্ষাটা চলেই যাচ্ছে, উঠোনের কাদা কমে যাচ্ছে, আমি এবার থেকে উঠোনেই জামা কাপড় মেলব। আর আমার যে শানের পাড়ে গাছটা একদম শুয়ে পড়েছিল, ওই গাছটাকেও কাটার ব্যবস্থা করব। কাল এরকম টুকিটাকি অনেকগুলো কাজ করে তারপরে তোমাদের সাথে শেয়ার করব, একটু অন্যরকম লাগবে আমার উঠোনটা দেখতে। তো যাই হোক, কষ্ট করে না আমার আর ছাদে উঠতে হবে না জামা কাপড় মেলতে। প্রত্যেক দিন জানো তো কতবার করে ছাদে উঠি আর নামি জামা কাপড় মেলি আর তুলি, কারণ আমাদের যাদের ছোট ছোট বাচ্চা থাকে তাদের কিন্তু প্রচুর জামা কাপড় দিনের ভিতরে প্রায় 7-8 বার মেলতে হয়। ধরো এখন 4টে কাচলাম, তারপরে আবারও দুটো তিনটে নোংরা করেছে। আমি না যে কোনো জিনিস বেশি হোক কি দুদিন একদিন বাদে কাচবো এটা করতে পারি না, যেই মুহূর্তেই হয় সেই মুহূর্তে একেবারে ধুয়ে পরিষ্কার করে রাখি। তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে তো আমার উনুনটাও ল্যাপা হয়ে গেল, আর চলে এসেছি ঘরের মধ্যে। তো চলো বেডশিট টেডশিটটা এখন একটু চেঞ্জ করে নেব। যেহেতু বেডশিটটা নোংরা হয়নি, কিন্তু আমার কাছে তবুও মনে হচ্ছে হালকা কালার, তো বাচ্চা কাচ্চা বারবার ওঠে আর পেন্সিল দিয়ে দাগ দেয়, কখনো পেন দিয়ে দাগ দেয়, একটু নোংরা আমাকে মনে হচ্ছিল। তো বেডশিটটাকে চেঞ্জ করে নেব আর একটা অন্য বেডশিট এখন পেতে নেব। নিচেও আমি একটা বেডশিট পেতে দিয়েছি, যেহেতু আমার তোষকের অবস্থাটা খুব একটা ভালো নেই, 2-3 জায়গা থেকে তুলো বার হচ্ছে। তো হাজব্যান্ড আমাকে বলছিল এবছর আবারও শীতে যারা লেপ কাঁথা তৈরি করে দেয় তারা এসছে গ্রামে, তাদের কাছ থেকে এই যে তোষকটা বানিয়ে নিতে।
তো আমি বলছিলাম কটা দিন একটু অপেক্ষা করো, কারণ কি বলো তো, এই মাসের যখন পেমেন্টটা পাবো তখন আমি এই কাজগুলো করে নিতে পারবো। এখন অতটাও আমার সামর্থ্য নেই যে এই ঘরের এইসব টুকিটাকি কাজগুলো করব। ইচ্ছে তো অনেক কিছু আছে, এইবার পেমেন্টের টাকা দিয়ে আমার রান্নাঘরটা ঠিক করব। কারণ রান্নাঘরের অবস্থা প্রচুর খারাপ। তোমরা দেখেছো বর্ষাকালে কতটা কষ্ট করে আমার রান্নাঘরটা আমি দিন পার করেছি। এবার তো ইচ্ছা অনেক কিছু আছে, জানি না কতটা কি করতে পারবো। আর অবশ্যই তোমরা যদি ভালোবাসা দাও, নিশ্চয়ই একদিন আমার যে কাজের জিনিসগুলো নষ্ট হয়ে গেছে, ব্যবহার করতে পারি না, অনেক সমস্যা করে ব্যবহার করি, সেই সকল ব্যবহারের জিনিসগুলো আমি একটু ভালো করে নিতে পারবো। আর এর জন্য অবশ্যই দরকার তোমাদের অনেক বেশি ভালোবাসা। কাল আমাকে অনেক বোনেরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিলে, সবগুলো কমেন্টে রিপ্লাই দেবো, অবশ্যই পাশে থেকো। আজ সকালে প্রচুর চাপের মধ্যে ছিলাম, কিভাবে কি করব, কোথা থেকে শুরু করব, কটা কাজ করব, এটা নিয়েই ভাবনায় ছিলাম। যেহেতু হাজব্যান্ড অনেক তাড়াতাড়ি করে খেয়ে বেরিয়ে যাবে, রান্নাটাও তো করতে হবে টাইমের মধ্যে। তো এত সকাল সকাল সব কিছু অ্যারেঞ্জ করে রান্না করা, গোছানো, তাকে আবার খেতে দেওয়া, সবটা অনেকটা চ্যালেঞ্জিং বিষয় ছিল। তো যাই হোক, যা কিছু হয়ে যাক না কেন সব কিছু করে ফেলবো। একটু টার্গেট নিয়ে একটু ছটফটে করে কাজ করে নিতে পারলে কিন্তু যত ভারী যত কঠিন কাজ হোক না কেন সবটাই সহজ করে দেয়। হয়তো কাজগুলো একটু ছড়ানো ছিটানো হবে, অতটাও পারফেক্ট হবে না, তারপরেও আমি করেই ফেলবো। তো এরকম একটা টার্গেট মনের ভিতরে ধরে নিতে পারলে প্রচুর কাজ করা যায়, জানো তো। সকাল থেকে একদম এক মনোযোগে সব কিছু করে নিতে পারলে সারা দুপুর বিকেলটা পাওয়া যায় একদম ফ্রি টাইম। কারণ সন্ধ্যা থেকে তো আবারও কাজ, রান্না বান্না, বাচ্চাদেরকে পড়ানো, এইরকম আর কি। তো যাই হোক, আমার যে জামা কাপড়গুলো ছিল আলনাটার মধ্যে রাখলাম। দুঃখের বিষয়, আমার আলনাটা একদম একটা পায়া ভেঙে গেছে, কোনো রকম ঠেকো দিয়ে রেখেছি। এটার মধ্যে আর বেশিক্ষণ জামা কাপড় রাখতে পারবো না, একদম ভেঙে পায়াটা ছাড়িয়ে গেছে। তো ভাবছি আলনাটা বাইরে বার করে দেব, আর ঘরটাকেও একটু সুন্দর করে ডেকোরেশন করে গুছিয়ে নেব। যে কোনো ঘরের জিনিস বার করলে কিংবা নতুন জিনিস ঢুকালে না, আমি সেই জায়গাটা পরিষ্কার করে ঘরের জিনিসপত্রগুলো যেভাবে থাকে একটু অন্যরকম করে রাখি। দেখার সুবাদেও কিন্তু অনেক কিছু ভালো লাগে। তো সেই আর কি। দেখো বারান্দাটাও এখন পরিষ্কার করে নিচ্ছি, রান্না করব। তো এই কাজটা করে নিতে পারলে রান্নার ধারে যেতে পারবো। এরপরে সবজি টবজিগুলো কেটে ফেলবো। তো শাক রয়েছে, যেহেতু সবুজ শাক, এই শাকটা ডাঁটা শাকটা খেতে প্রচুর ভালো লাগে। একটু হালকা করে ছিলে নিচ্ছিলাম, পাতাগুলো প্রচুর জালি বড় বড় ছিল, এগুলো একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমার সঙ্গে আমার মেয়েরাও অনেকটা হেল্প করছিল। তো যাই হোক, সব কিছু বাছা কোটা করে এখন কিন্তু উনুন পাড়ে চলে এসেছি। তেলের প্যাকেটটা কেটে একটা বোতল ভরেছি, কিছুটা বেশি ছিল একটা ছোট্ট বোতলে রাখলাম।
আর এখন দেখো মাছ কপিস ভাজা করে নিচ্ছি। এই মাছগুলো ঝোল করব। জ্যান্ত মাছের ঝোলের কিন্তু একটা মজাই আলাদা। আমার হাজব্যান্ড মাছটা খেতে অত বেশি ভালোবাসে না, হয়তো এই যে বড় মাছটা যে দাম দিয়ে কেনা হয়েছে এতে অনেকটাই মাংস কেনা হয়ে যেত। তো আমি যেহেতু কাতলা মাছ প্রচুর ভালোবাসি, একদম সকাল সকাল ফ্রেশ বড় একটা কাতলা মাছ এনে দিয়েছে। একদিনে তো খাওয়া সম্ভব না এত বড় মাছ, কিছুটা ফ্রিজে রাখলাম। এখন মাছটা ঝোল করব, তার জন্য দেখো শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম দুটো, এগুলো বাটা করে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। একটু হালকা হালকা ভাজা করব। আর তারপরে দেখো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে মশলাটা আরও সুন্দরভাবে একটু কষিয়ে যখন ভালো তেল ছাড়বে তখনই এর মধ্যে হালকা একটুখানি ঝোল অ্যাড করব। সামান্য একটুখানি পানি দিয়ে মাছটা কিন্তু কষিয়ে নেব। প্রত্যেকটা মাছ আমি একটু কষিয়ে রান্না করতেই বেশি ভালোবাসি। আমার না মাছ কষানো মাছ খেতে অনেক ভালো লাগে। আর এমনি ঝোলে ফুটিয়ে যে মাছের ঝোলটা করা হয় আমার কাছে অতটাও বেশি ভালো লাগে না। বিশেষ করে এত বড় মাছের মাথা কিছুক্ষণ ঝোলে এরকম চুবিয়ে একটু কষিয়ে নিতে পারলে না বেশ সুন্দর মশলাগুলো ঢুকে যাবে। তো এইবার দিয়ে দিচ্ছি ঝোল। আজ আমার হাতে একদমই সময় ছিল না, হাজব্যান্ড খুব তাড়া দিচ্ছিল এক্ষুনি খেয়ে বেরোবে, ওই কারণে খুব তাড়াতাড়ি করেই মাছ ঝোলটা করলাম। ওই পাশে মাছটা বসিয়ে দিলাম, আস্তে আস্তে জাল লাগবে আর সুন্দর হয়ে যাবে। তো যাই হোক, ভাতের হাঁড়িটা এপাশে বসিয়ে দিয়ে ভাতটা নামিয়ে রেখে তারপরে আবার এখন শাকটা করছি। অনেক তাড়াহুড়ো করে আজ রান্না করেছি, ডিটেলস হয়তো দেখাতে পারছি না। শাকটা নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে রেখেছি। আর এখন তেলে দিচ্ছি পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, এটা দিয়ে শাকটা তেলে দিয়ে নেব। তো এইভাবে সবুজ শাক করলে এত বেশি ভালো লাগে, আর একটু হালকা ঝোল ঝোল রাখতে হবে, অনেক ভালো লাগবে। এই শাকটা পুরোপুরি শুকনো করব না আমি, একটু হালকা ঝোল ঝোল থাকবে আর এরকম সবুজ সবুজ থাকতে থাকতেই নামিয়ে নেব। এখন আমার ঘরটার অবস্থা কেমন আছে দেখিয়ে দিই। এরকম থাকবে না, এক্ষুনি ঘুরিয়ে পুরো অন্যরকম একটা লুক দেব। তো তার কারণে ভাবলাম চলো তোমাদের সঙ্গে এই আগের লুকটা একটু শেয়ার করে নিই। এখন এই যে ভারী টেবিলটা সরিয়ে নিচ্ছি, এর মধ্যে আমার মেয়ের যাবতীয় পড়ার বই, খাতা, এটা ওটা ভর্তি, প্রচুর ভার জানো তো টেবিলটা। আর এতগুলো নোংরা বার হলো এর পেছন থেকে। আলনাটা একদম ভেঙে চুরে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে আছে, একধারে ঠেকো দিয়ে রেখেছিলাম, এখন আলনাটাও বাইরে বের করে নেব। তো এটা একটু সাইড করে করে রাখছি, কারণ এতগুলো জিনিস যদি একসঙ্গে বাইরে বের করে রাখি তাহলে বারান্দায় জায়গা ধরবে না, আর সেগুলো টেনে টেনে বাইরে নিয়ে যাওয়া নিয়ে আসা অনেকটা অসম্ভব ব্যাপার হয়ে যাবে। ওই কারণে সামান্য একটু সরিয়ে আরেকটা জিনিস সরিয়ে রাখছি, এই করে করেই জায়গা ফাঁকা করছি। তো চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই।
মৌসুমি ব্লগ প্রোফাইল থেকে বোনকে জানাই সবার আগে অনেক অনেক আন্তরিক ভালোবাসা। বোন যে এত দিন ধরে আমার নিজের বোনের মতো পাশে আছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সত্যি মন ছুঁয়ে যায়। বোন বলেছ আজ আমার মনটা অনেক ভালো, কারণ সবার প্রথমে তোমার ভিডিও আমি দেখেছি আর তার সঙ্গে ফার্স্ট কমেন্টও আমি করলাম। অনেক অনেক ভালোবাসা রইল বোন, এভাবেই পাশে থেকো। এমডি নজরুল প্রোফাইল থেকে বোন বলেছ আপু তোমার ঘরের ভেতরটা রং করে ফেলো আর আলনাটা শোকেজের পাশে রাখো, দেখতে অনেক ভালো লাগবে। আমারও সেরকম ইচ্ছে ছিল আলনাটা যে শোকেজের পাশেই রাখবো, কিন্তু ভেঙে না একদম বাজে অবস্থা, খুব কষ্ট করে দাঁড় করিয়ে রেখেছি। হয়তো দূর থেকে অতটাও মনে হচ্ছে না, কিন্তু আলনার অবস্থা পায়ের দিকটা প্রচুর খারাপ। একটা কাঠ দিয়ে আমি এতদিন ঠেকো দিয়ে রেখেছিলাম, এখন এটা বাইরে বার করতেই হবে, তা নয় কবে হয়তো জামা কাপড় সমেত ভেঙে পড়ে যাবে। অবশ্যই ইচ্ছে আছে নতুন একটা আলনা আমি এবার নেব, তখন এই শোকেসটার পাশে রাখবো। অনেক ভালো থেকো বোন, সুন্দর একটা আইডিয়া দেওয়ার জন্য। Daily vlog with Jhuma, Zerin Akter, Ruma Das বোনদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা আমার আগের ভিডিওতে সুন্দর কমেন্ট করার জন্য। সুস্মিতা সেন বোনকেও জানাই অনেক ভালোবাসা। নজরুল ইসলাম প্রোফাইল থেকে বোন বলেছ উঠোনটা গোবর দিয়ে লেপে দিও, দেখতে অনেক ভালো লাগবে। হ্যাঁ গো, একটু শুকিয়ে যাক আর সুন্দর একটু চৌকো মতো বানিয়ে নিই, তারপরেই লেপে দেব। সুস্মিতা সেন বোন বলেছ তোমার বাড়ির পরিবেশটা অনেক সুন্দর, অনেক অনেক ভালোবাসা রইল। এমডি কবির প্রোফাইল থেকে বোন বলেছ যে তোমার ভিডিও পুরো না দেখেই কমেন্ট করলাম আগে। অনেক অনেক ভালোবাসা রইল এতটা আন্তরিক ভালোবাসা আমাকে দেওয়ার জন্য। ভালো থেকো বোন। তৌফিক আহমেদ প্রোফাইল থেকে বোন বলেছ কেমন আছো বোন? আর আমি কিন্তু তোমার ভিডিও দেখেছি, অনেক ভালো হয়েছে। অনেক অনেক ভালোবাসা রইল বোন যে এতটা ভালোবাসা দাও আর আমার ভিডিও পুরো দেখো। সত্যি না এই সকল কমেন্ট পড়লে অনেক ভালো লাগে। এমডি হেলাল প্রোফাইল থেকে বোন বলেছ আপু তোমার পুকুর পাড়ের কাজ দেখতে না প্রচুর ভালো লাগে, অনেক অনেক ভালোবাসা রইল। আর আমার পুকুরে সত্যি কাজ করতেও অনেক বেশি ভালো লাগে। ওমর তৌহিদ মণ্ডল প্রোফাইল থেকে বোন বলেছ আপু এখন ঈশা কেমন আছে? ঈশা এখন একটু ভালো আছে, আর ওর মাথার জন্য একটা জেল আনা হয়েছে, সেটা এখন লাগানো হচ্ছে। আর তুমি এটাও বলেছো তোমার মেয়ে অনেক বেশি হাঁস মুরগি ভালোবাসে, ছাগল এই সকল জিনিস অনেক ভালো লাগলো শুনে, জানো তো। বাচ্চা কাচ্চা দেখবে ছাগলের বাচ্চা হাঁস মুরগির বাচ্চা দেখলে কত খুশি হয়। আমার মেয়েও কিন্তু এরকম অনেক ভালোবাসে। অনেক ভালো থেকো বোন। ফুলমণি বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। Daily vlog with Jhuma profile থেকে বোন বলেছ ভিডিও ভিউজ হচ্ছে না, কি করব বোন? তোমাকে ফার্স্টেই বলি, তুমি যে টাইপের ভিডিও বানাও, যদি ডেলি ভ্লগ বানাও, যে রান্না বান্না কাজকর্ম এরকম টাইপের, তুমি সেই ভিডিওই আপলোড করো। আর অবশ্যই ভয়েসটা প্রচুর সুন্দরভাবে দিতে হবে, যেটা মানুষ বুঝতে পারে, খুব ক্লিয়ারলি আসে।
আর তোমাকে এটা বুঝতে হবে, আমি যে রান্না করছি, কাজ করছি, এই জায়গাটা খুব সুন্দর পরিপাটি করে একদম ক্যামেরাটা যাতে সুন্দরভাবে আসে সব কিছু, সেরকমভাবেই ক্যামেরাটা একটু অ্যাঙ্গেল চেঞ্জ করে করে বারবার ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ভিডিও করতে হবে। এই সকল জিনিসগুলো আস্তে আস্তে করতে করতে ঠিকই বুঝে যাবে। আর তুমি যদি এই সকল জিনিস করার পরেও ভিউজ না হচ্ছে, দেখো অবশ্যই কষ্টের ফল ভালো হবে। একটু কষ্ট হলেও রোজ ভিডিও দিয়ে যাও, দেখবে ঠিকই একদিন সফল হবেই। আর টাইম মেনটেন করে ভিডিওটা দেওয়া অনেক বেশি দরকার। আমাদের যাদের বেশি নতুন চ্যানেল তাদের ক্ষেত্রে তো এটা একদম অ্যাকুরেট টাইমেই ভিডিও দেওয়া উচিত। দেখবে ঠিকই একদিন সফল হবে। তো যাই হোক বোন, অনেক সুন্দর কমেন্ট করেছো, ভালো থেকো আর অবশ্যই এগিয়ে যাবে। এখন দেখো পুরো ঘরের জামা কাপড় এলোমেলো তো হয়ে গেছে, এগুলো গুছিয়ে নিতে হবে। এই যে ক্যাবিনেটটা সুন্দর করে এখন অর্গানাইজ করে নেব। আমি ভেবেছিলাম এত জামা কাপড় আলনা থেকে বার করেছি কোথায় রাখি, তো আমার মেয়ে বলছিল এটার মধ্যে রাখতে। আর আমার সমস্ত কাজে আমার মেয়ে প্রচুর হেল্প করেছে, যার কারণে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়েও গেছে। পুরো ঘর যে আমি এলোমেলো করলাম, এতগুলো জিনিসপত্র জামা কাপড় এক ঘন্টায় গুছিয়ে নিলাম, সব কিছুই কিন্তু সম্ভব হয়েছে ভালোভাবে। তো এই যে তাকটা ছিল এটার মধ্যে আমি খাবারের বয়মগুলো রাখতাম, সেগুলো এখন ওপরে রাখছি। যেহেতু এখন আলনা নেই, এই ক্যাবিনেটটা আমাকে ব্যবহার করতে হবে জামা কাপড় রাখতে, ওই কারণে আর কি এরকমভাবে একটু ওপর নিচ করে সুন্দর করে সবগুলোই ঢুকিয়ে নেব। তো যাই হোক, এদিকে সিমরান ঈশাও কাজ করছিল, ওরা দুজনেও ওই যে বাস্কেটটার মধ্যে জামা কাপড় ভাঁজ করে রাখছিল, আর আমি আমারগুলো একটু ভাগ ভাগ করে রাখছিলাম। ওপরটায় রাখছিলাম একদম নতুন যে জিনিসপত্রগুলো কম ব্যবহার হয়, শাড়ি বলো নাইটি বলো সেগুলো আর কি। আর নিচেরটায় রাখছিলাম মাঝখানের তাকটায় প্রতিনিয়ত যে জিনিসগুলো ব্যবহার হয় সেগুলো আর কি। আর একদম নিচের তাকটায় রাখবো যত রকম বেডশিট, তারপরে এটা ওটা আছে সেইগুলো। এরকমভাবে একটু ভাগ ভাগ করে রাখছি, ঠিকই মনে হচ্ছে এখানে ধরে যাবে। তো আজ এই ঘরটা যে সুন্দরভাবে সব কিছু সরিয়ে অর্গানাইজ করে গুছিয়ে নিতে পারছি। একটা ঘরের জিনিসপত্র যখন ওলট পালট করা হয়, একটা খাট আলাদা জায়গায় রাখা হয়, কত বেশি ভালো লাগে বলো তো। আজ আমার সেরকম বেশি আনন্দ হচ্ছিল যে এতগুলো কাজ আমি সুন্দরভাবে করেও নিলাম অনেকটা টাইম কমের মধ্যে। আবার দেখো ঘরটার লুকটাও পুরো অন্যরকম লাগবে, এখানে কাজ করার না একটা আলাদা রকম এনার্জি পাওয়া যাবে। একই জিনিস এক এক টাইমে যদি একটু আলাদা আলাদা সরিয়ে রাখা যায় প্রচুর ভালো লাগে। আর একঘেয়েমি একই জিনিস রোজই দেখলে কিন্তু কাজের এনার্জিটাও কমে যায়। তো যাই হোক, প্রত্যেকটা জিনিস সরিয়ে সরিয়ে রাখলাম। গ্যাস ওভেনটা আপাতত এখানে রাখলাম, পরে এটাকে সরিয়ে অন্য জায়গায় ঠিকঠাক করে রাখবো।
তো এই সানসেটটার ওপরে বেশিরভাগ আমার হাঁড়িকুড়ি ভর্তি। ওই ঘরের সানসেটটার ওপরে কোনো রকম হাঁড়িকুড়ি আমি রাখি না। ওই ঘরটায় বেশিরভাগ আমার যে মেলামাইনের জিনিসপত্র সেট থাকে, কড়ির সেট, এই সকল জিনিসগুলো রাখা আছে। আর এই ঘরটা এই যে হাঁড়ি কুড়িগুলো রাখা আছে, যেহেতু এই ঘরে খুব একটা বেশি আমরা থাকি না ওই কারণে আর কি। তবে ইচ্ছা আছে ওপরটা সুন্দর করে একটা ক্যাবিনেট করে নেব, যাতে করে ওই সকল জিনিসগুলো আর না দেখা যায়, একদম শাটার সিস্টেম করে নেব। তো যাই হোক, সুন্দর করে কিচেন ক্যাবিনেটটার ওপরটাও গুছিয়ে নিলাম। এটাকে আমরা কিচেন ক্যাবিনেটই বলি, কারণ আমাদের এখানে প্রত্যেকের রান্নাঘরে এরকম একটা করে ক্যাবিনেট পাবে। আমিও এটা রান্নাঘরে ব্যবহারের জন্যই নিয়েছিলাম, তবে রান্নাঘরে প্রচুর জায়গা কম, কাজে আসে না, সেই কারণে বার করে নিয়েছি। আর এখন ঘরের কাজে লাগিয়ে দিয়েছি। ওরকম একটা তাক থাকা কিন্তু অনেক বেশি ভালো, ওখানে প্রচুর জামাকাপড় ধরে। আমার একটা আলনায় কতগুলো জামাকাপড় ছিল বলো তো, সেগুলো দুটো থাকাই ধরে গেছে, এতটা বেশি কাজের। আর এখানে সিমরানের পড়ার টেবিলটা সেট করে রেখেছি। এখানে যেহেতু বড় জানলা আছে, যখন তখনও পড়তে পারবে, কোনো রকম আলো জ্বালা লাগবে না, ওই কারণেই কিন্তু জানলার ধারে রেখেছি। এখন সুন্দর করে টেবিলের ওপরটা ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার এই আজকে গোছানো গাছানোর ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। এখন এই ঘরটা এত বেশি ধুলোবালি কিসকিস করছে, না মুছলে হবেই না। যে কোনো জিনিস গোছানোর পরে দেখবে কত বেশি পরিষ্কার থাকলেও নোংরা বার হয়। তো এই ঘরটারও এই একই অবস্থা, এত বেশি পরিষ্কার করি তারপরে এখন জিনিসপত্র ওলটপালট করে এত নোংরা হয়েছে। আগে কিন্তু তক্তপোষটা ছিল জানলার ধারে, এখন কর্নারে সরিয়ে দিয়েছি। তো যাই হোক, বাচ্চা কাচ্চা যদি রাতে একা ঘুমায় জানলার কাছে ঘুমাতে কেমন লাগে, ওই কারণে কিন্তু এদিকে সরিয়ে দিয়েছি, সিমরানের আর থাকতে অসুবিধা হবে না। আর এখন পুরো ঘরটা সুন্দর করে কাপড় দিয়ে মুছে নিচ্ছি হাতে, কারণ আমার মনে হয় হাতে মোছার থেকে ভালো মফে কিন্তু হয় না। এত সুন্দরভাবে বালিগুলো চলে যাচ্ছিল কি বলবো। আর আমার এই মেঝেটা প্রচুর বেশি স্লিপ, তার মানে একদম তেলা, মুছতে কোনো রকম হাতে কষ্টই হয় না। দেখো পুরো ঘরটা মুছে নিলাম, শুকিয়ে নিলাম। এখন ঘরটা শুকিয়েও গেছে আর সুন্দর করে একটা বেডশিট পেতে নিয়েছি। এখন ঘরের লুকটা কেমন লাগছে বলো। ঘর বাড়ি সাজানো গোছানোর পরে কিন্তু যে কোনো নর্মাল খারাপ ঘরও কিন্তু অন্যরকম একটা শান্তি চলে আসে, অন্যরকম একটা লুক চলে আসে, যেখানে থাকতে অনেক বেশি ভালো লাগে। এরকমভাবে এই যে তক্তপোষটার মাথার কাছে ক্যাবিনেট রেখেছি, আর এই পাশটা আছে বাক্স, এখানটা অনেক জামা কাপড় আছে বাস্কেটের ওপরে, আর এখানটায় রেখেছি জানলার কাছে টেবিল। আর এখান থেকে আসবে একটা এনার্জেটিক ভাব, যেটা হচ্ছে আমার মেয়ের পড়ায় অনেক বেশি সাহায্য করবে। বাইরেটা কিন্তু পুরোই সবুজ আর স্বচ্ছ হাওয়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।